নমস্কার। জুন মাসে নেট পরীক্ষা হয়ে গেল, এরপরে ডিসেম্বর মাসের নেট। অনেকেই আছো যারা জুন মাসে নেট পরীক্ষা দাওনি অথবা একদম কোনো রকম প্রস্তুতি ছাড়াই দিয়েছো, তারা ডিসেম্বর মাসে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে নেট পরীক্ষাটা দিতে চাও। তো তাদের কথা মাথায় রেখেই আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে যারা প্রথমবারের জন্য প্রস্তুতি নিয়ে নেট পরীক্ষা দিচ্ছ অথবা আগে নেট দিয়েছো প্রস্তুতি ছাড়াই, এবার এম এর ফাইনাল সেম যেহেতু হয়ে গেছে, এবার খুব ভালোভাবে প্রস্তুতি নিতে চাইছো, তারা কিভাবে সেলফ স্টাডি করবে নেট পরীক্ষার জন্য। এই সেলফ স্টাডির জন্য আমি প্রথমেই বলবো যে একাডেমিক প্রিপারেশান তো অবশ্যই দরকার। একাডেমিক প্রিপারেশানের কথায় পরে আসছি, দ্বিতীয় ধাপে আসছি। প্রথম ধাপে প্রথম পর্যায়ে আলোচনার আমরা করব নন একাডেমিক যে প্রস্তুতি সেই বিষয়ে। নন একাডেমিক প্রস্তুতি নেট পরীক্ষার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি কি না ধৈর্য এবং অনেকটা বেশি সময় জুড়ে পড়াশোনার প্রতি একটা টেনাসিটি ধরে রাখা, যেটা এম এ পাশ করা অথবা এম এ পড়তে পড়তে পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীদের কাছে মাঝে মাঝেই খুব অমিল হয়ে পড়ে। ধৈর্য, ভারত ইংল্যান্ডের টেস্ট চলছে, নেট পরীক্ষাটাও কিছুটা টেস্ট ম্যাচের মতন, আইপিএলের মতন নয়, টি টোয়েন্টি খেলার মতন নয়। খুব কম পরিশ্রমে এখানে সাফল্যের আশা করছো যারা, তাদেরকে আমি বিনীতভাবে জানিয়ে রাখি যে তারা নেট পরীক্ষাটা দিও না, কারণ এখন ফর্মের দাম অনেকটাই। শুধু শুধু এতগুলো টাকা খরচ করে চটজলদি সাফল্যের আশা নেট পরীক্ষায় না করাই ভালো। পরিশ্রম ছাড়া এই পরীক্ষায় সাফল্য আসবে না। এবার এই পরিশ্রমের ক্ষেত্রে একাডেমিক প্রস্তুতির বাইরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যারা এম এ পাস করে গেছো, এক বছর আগে করেছো বা এই সদ্য এম এ পাস করছো, তাদের নিজেকে মোটিভেট করাটা আরও পড়াশুনো করার জন্য খুব কষ্টকর। এটা আমি মেনেই নিচ্ছি যে এম এ অবধি প্রচুর কিছু পড়াশুনো করার পরে নেটের এই বিরাট সিলেবাসটা দেখার পরে অনেকেই ভাবতে থাকে যে কিছু জিনিস বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে মোটামুটি করে একটা পড়ে যায়, তাহলে কিন্তু হবে না। বেশি সময় ধরে তোমাকে পড়াশোনার প্রতি ধৈর্য এবং আস্থা রাখতে হবে। তার জন্য সবচেয়ে বড় যেটা দরকার, নিজেকে বোঝানো যে হ্যাঁ আমি পারবো। চারপাশে প্রচুর নেগেটিভ কথাবার্তা পরীক্ষা নিয়ে, চাকরি নিয়ে, তার মধ্যে অধিকাংশই হয়তো সত্যি, অবশ্যই সত্যি, কিন্তু এই যে নেগেটিভ বাতাবরণ, সেখান থেকে তুমি যদি নিজেকে না বের করো তাহলে কিন্তু সাফল্য তোমার কাছে আসবে না।
যতই প্রতিকূল পরিস্থিতি হোক না কেন তোমাকে নিজেকে বোঝাতে হবে যে তুমি নেট পরীক্ষায় সফল হবেই। সবচেয়ে বড় যেটা সমস্যা হয়, আমি একটা উদাহরণ দিই যে এই ডিসেম্বর মাসের নেটের ক্ষেত্রে, ডিসেম্বরে নেটের ফর্মটা মোটামুটি অক্টোবর মাসে বেরোয়, তার ঠিক আগে এই যে জুনের পরীক্ষাটা হয়ে গেল, এরপরে দেখা যাবে যে এক সপ্তাহ পর থেকে জুলাই মাসে প্রচুর প্রস্তুতি শুরু হয়ে যাবে, ছাত্রছাত্রীরা প্রত্যেকে প্রায় একদম নব উদ্যমে ঝাঁপিয়ে পড়বে। জুলাই মাস গেল, অগাস্ট মাস গেল, দু মাস খুব ভালোভাবে পড়াশোনা করার পরে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে পুজো বা অন্যান্য নানা কারণে প্রস্তুতিটা কিছুটা থমকে যাবে। এই যে থমকালো, এই থমকানো ভাবটা চলবে অক্টোবর মাসের মাঝামাঝি অবধি। এই একটা মাস খুব সমস্যাদায়ক। এই যে প্রস্তুতিটা থেমে যায় সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবর মাস অবধি, প্রায় গোটা অক্টোবরটাই, সেই জায়গা থেকে কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী আর ঘুরে দাঁড়াতে পারে না। সুতরাং মনে রাখতে হবে যে আমার টাইম ম্যানেজমেন্ট একটা বড় ফ্যাক্টর। অবশ্যই একটা সময়ের পরে যারা এম এ পাস করে গেছো তারা অনেকেই টিউশনি করো বা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত, ফলে প্রতিদিন সমানভাবে পড়া মাধ্যমিক পরীক্ষার্থীদের মতন তাদের কাছে প্রত্যাশা করাটা খুবই বোকামি হবে। প্রতিদিন সমপরিমাণ তোমাকে পড়তে হবে না, কিন্তু একদিনও যেন না যায় যেদিন তুমি কোনো না কোনোভাবে সিলেবাসটা টাচে থাকলে না, যেদিন তুমি বই বার করতে পারলে না, নোট বার করতে পারলে না, কোনোভাবে কোনো অডিও মাধ্যমে বা অন্য কোনো রকমভাবে তুমি সিলেবাসটার সঙ্গে যোগাযোগটা রাখো, তাহলে এই টেস্ট খেলার টেনাসিটির মতন তোমা তুমিও কিন্তু প্রস্তুতির একদম বাইরে চলে যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে নেট পরীক্ষার তিনটে ক্যাটাগরি, অনেকেই টার্গেট করে নিচ্ছ যে আমার প্রস্তুতি তো ভালো হয়নি, আমি ওই থার্ড ক্যাটাগরিটা পাই, অর্থাৎ অনলি পিএইচডি। আবারও বলছি, আমি এর আগের অনেকগুলো ভিডিওয়ে বলেছি, এই অনলি পিএইচডিটা কিন্তু নিছকই একটি সান্ত্বনা পুরস্কার মাত্র। তোমার টার্গেট থাকবে, যদি তোমার বয়স থাকে তাহলে অবশ্যই জেআরএফ প্রথম ক্যাটাগরিটা। জেআরএফ ক্যাটাগরির বাইরে অন্য কোনো টার্গেট তুমি নিলে তুমি কিন্তু ফল যখন বেরোবে দেখবে যে এক ধাপ নেমে গেছো। অর্থাৎ তুমি যদি অনলি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের টার্গেট নিয়ে মাঠে নামো, আবারও বলছি যাদের বয়স নেই তাদের ব্যাপারটা আলাদা, তাদের কিছু করার নেই, কিন্তু জেআরএফ এর বয়স আছে অথচ তুমি জেআরএফটাকে টার্গেট করছো না, তাহলে কিন্তু দেখা যাবে রেজাল্ট বেরোলে তুমি এক ধাপ নেমে গেছো, অর্থাৎ অনলি পিএইচডিতে চলে গেছো। যারা অনলি পিএইচডির জন্য টার্গেট করছো তারা কিন্তু নেটটাই পাস করবে না, আর অনলি পিএইচডিতে পাস করে কোনো লাভ নেই। দু একটি ব্যতিক্রমী উদাহরণ অনেকে দিতে পারো যে অমুক লোক অনলি পিএইচডিতে করে কোথাও পিএইচডিতে সুযোগ পেয়েছে, কিন্তু সেগুলো নেহাতি ব্যতিক্রম, সেগুলো কিন্তু সাধারণ নিয়ম নয়।
তো সুতরাং জেআরএফ এর জন্য টার্গেট করতে গেলে তোমাকে কাট অফ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেতে হবে। ইউজিসি তাদের ওয়েবসাইটেও দিয়ে দেয় প্রতি বছর রেজাল্ট বেরোবার পরে কোন ক্যাটাগরিতে কত কাট অফ হলো জেআরএফ এর জন্য বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অনলি পিএইচডির জন্য। সেই ওয়েবসাইটে গিয়ে তুমি দেখো। এটা নিয়ে আমার চ্যানেলে পুরনো ভিডিও আছে, সেখান থেকেও দেখতে পারো যে কাট অফ বিশ্লেষণ নিয়ে কথা বলা রয়েছে সেখানে। তো মোটামুটি করে আমরা দেখতে পাবো যে এই কাট অফের কাছাকাছি নম্বর তোলার ক্ষেত্রে, যদিও এটা প্রতি বছর ভ্যারি করে, কোশ্চেন কেমন হলো, কতজন পরীক্ষা দিল, সেটা খুবই স্বাভাবিক, কিন্তু মোটামুটি একটা প্যারিটি থাকবে। তো তোমাকে ওই টার্গেটটাকে অ্যাচিভ করার জন্য প্রতি মুহূর্তে নিজেকে বোঝাতে হবে যে তোমাকে রোজ একটু একটু করে এগোতে হবে পাহাড়ের চূড়োয় ওঠার জন্য। একদিনে তুমি পাহাড়ের চূড়োয় উঠতে পারবে না। এবার একাডেমিক প্রস্তুতির কথায় আসা যাক। একাডেমিক প্রস্তুতির ক্ষেত্রে আমি বলবো, প্রথমেই বলবো যে কোনো কোচিং সেন্টার নয় তোমাকে নেট পাওয়াতে পারে একমাত্র তুমি। তুমি নিজে যদি প্রস্তুতি না নাও, তুমি যত বড় কোচিংয়েই পড়ো না কেন সেক্ষেত্রে কোনো লাভ হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আবারও বলছি, যতই তোমরা নানান কোচিংয়ের বিজ্ঞাপনে দেখো না কেন, কোনো কোচিং সেন্টার কিন্তু নেট পরীক্ষা তোমাকে পাইয়ে দিতে পারে না, কারণ পরীক্ষাটা দিনের শেষে গিয়ে তোমাকেই দিতে হবে। সুতরাং যে কোচিংয়ে পড়ছো সেও কোচিং প্রদত্ত ওই একশোটা এমসিকিউ এর তালিকার বাইরে গিয়ে সিলেবাসটা পুরোটা নিজে কভার করবে। কোশ্চেন এমসিকিউতে হবে, কিন্তু তোমাকে টেক্সট বুক খুঁটিয়ে পড়তে হবে। যেসব ক্ষেত্রে বাংলার মতন বিষয়, সেখানে তো তোমাকে প্রত্যেকটা টেক্সট খুঁটিয়ে পড়তে হবে। উদাহরণস্বরূপ যদি বলি যে বাংলার ক্ষেত্রে যেটা ইউনিট টু, অর্থাৎ প্রাগাধুনিক বাংলা সাহিত্য, সেটা নিয়ে অধিকাংশ ছাত্রছাত্রীর সমস্যা, সেটা বিরাট বড় ইউনিট অবশ্যই, কিন্তু তোমাকে তো কেউ একদিনে পড়ে নিতে বলছে না। যেগুলো বড় ইউনিট সেগুলোকে আগে টার্গেট করো, যাতে নেট পরীক্ষার শেষ দিনের আগে এই ইউনিটগুলো শেষ হয়ে যায়। যেগুলো ছোট ইউনিট সেগুলোকে পরে পড়বে, আগে বড় ইউনিট পড়বে। অনেকে যেটা করে যে আগে একটা ইউনিট গোটাটা শেষ করে তারপরে পরের ইউনিট পড়তে শুরু করে, সেটা আমার মনে হয় খুব ভালো বুদ্ধি নয়। তুমি দশটা ইউনিট একসাথে শুরু করতে পারবে না সাবজেক্টের পেপারের জন্য যদি বলি, আর সাবজেক্ট এবং জেনারেল পেপার মিলিয়ে হলে টোটাল দশ প্লাস দশ কুড়িটা ইউনিট। তো কুড়িটা ইউনিট তুমি একদিনে তো পড়তে পারবে না, একটু একটু করে তুমি দুটো বা তিনটে ইউনিট শুরু করো, সপ্তাহে রুটিন করে নাও, ঘুরিয়ে ফিরিয়ে তুমি যাতে একটা সপ্তাহে অন্তত পাঁচটা ইউনিট কভার করতে পারো বা ছটা ইউনিট কভার করতে পারো, সেইভাবে তুমি রুটিন সেট করো। প্রত্যেক মাসের শেষে এই রুটিন বদলে যাওয়ার কথা। এখন ছ মাসের মধ্যে এটাকে শেষ করতে গেলে তুমি কুড়ি দিন অন্তর এই রুটিনটাকে চেঞ্জ করো। অর্থাৎ আমি বলছি তুমি ছোট ছোট স্পেলে তোমার গোটা সিলেবাসটাকে ভাগ করে নাও এবং সেইভাবে তুমি কভার করার জন্য একটা ছক তৈরি করে নাও। অনেকেই আমাকে বলে যে আপনি একটা রুটিন করে দিন বা ছক করে দিন, সেভাবে কিন্তু হয় না। তোমার পড়ার সুবিধাজনক সময় তুমি নিজে সবচেয়ে ভালো জানো। কেউ রাত জেগে পড়তে পারে, কেউ ভোরে উঠে পড়তে পারে, কেউ দুপুরবেলা পড়তে পারে। তো তুমি কখন সবচেয়ে বেশি মনঃসংযোগ করতে পারবে সেটা আমি নয়, সেটা তুমি জানো। সুতরাং তোমাকে গোটা সিলেবাসটাকে শেষ করতে হবে, এটা সবার আগে মনে রাখতে হবে। এবার আসা যাক বইপত্রের বিষয়। অনেকেই কি করে, বই পড়ে না, তারা বড় চ্যাপ্টার যখন চলে আসে তখন তারা নোটস নিয়ে নেয়। যারা কোচিং সেন্টারে পড়ছে তারা তো এমনি নোট পেয়ে যাচ্ছে, যারা পড়ছেও না তারাও বিভিন্নভাবে গুগল সার্চ টার্চ করে ওই বিষয়টার ওপরে নোট নিয়ে নিল, নিয়ে সেটুকু পড়ে নিল। এটা করলে হবে না, তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার টেক্সট খুঁটিয়ে পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। ফলত তোমাকে বইয়ের সফট কপি অর্থাৎ পিডিএফ ফর্মে হোক কিংবা হার্ড কপি, প্রত্যেকটা টেক্সট তোমাকে জোগাড় করতেই হবে। এটা হলো একটা বড় দায়িত্ব। তৃতীয় কথা হচ্ছে ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা অনেকেই কি করি, সাবজেক্টের পেপারটাকে প্রচুর সময় দিই, কিন্তু ফার্স্ট পেপারটাকে সেই অর্থে কোনো সময় দিই না। ফার্স্ট পেপারটাকে কিভাবে আমরা পড়ব? আমরা অনেকেই আছি যারা আমরা আর্টস নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু অঙ্ক প্রায় ভুলে গেছি। অনেক দিন অঙ্কের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, খুবই স্বাভাবিক ব্যাপার। এবং অঙ্ক মানে সাধারণ পাটিগণিত, জেনারেল এরিথমেটিকের পাশাপাশি যেগুলো রিজনিং, সেগুলোও আমরা ওই জন্য অভ্যেসের অভ্যেস নেই বলে, অনভ্যাসের ফলে আমরা করে উঠতে পারি না। তো এই ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমি বলবো <clears throat> যে কোনো দুটো রাইটারের বাজার থেকে যে কোনো দুটো রাইটারের বই কেনো অথবা অন্য কারোর থেকে জোগাড় করো। ফার্স্ট পেপারের সিলেবাসটাকে যদি আমরা দেখি, ফার্স্ট পেপার নিয়ে যদিও আমি আলাদা করে ডিটেলসে আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো, তাও এখানে অতি সংক্ষেপে বলি। ফার্স্ট পেপারের যে দশটা ইউনিট রয়েছে তার মধ্যে কিন্তু প্রথম দুটো ইউনিট অত্যন্ত সহজ যদি আমরা পড়াশোনা করি, অর্থাৎ teaching and research aptitude, teaching aptitude, research aptitude, এই দুটো কিন্তু অত্যন্ত সহজ। ফলে এগুলো ভালো করে যদি পড়া যায় যে কোনো টেক্সট বুক থেকে, তাহলে কিন্তু আমরা পেরে যাব।
আর শেষ যে ইউনিট দুটো আছে, অর্থাৎ ইউনিট নাইন এবং ইউনিট টেন, তার মধ্যে ইউনিট নাইনটা সবচেয়ে বড় ইউনিট, এটা কিন্তু প্রথম থেকে পড়ে নেওয়া উচিত। ইউনিট টেনের ক্ষেত্রেও আমি বলবো যে এই ক্ষেত্রে ইউনিট টেনটা কিন্তু নতুন বই থেকে অথবা নতুন তথ্য পড়া উচিত, কারণ যেহেতু ইউনিট টেনে আছে হায়ার এডুকেশান, হায়ার এডুকেশানের ক্ষেত্রে কিন্তু ডেটা প্রতি বছর পাল্টে পাল্টে যায়। সুতরাং দেখা গেল যে তুমি একটা বই জোগাড় করেছো, পুরনো বই, সেটা দু হাজার কুড়ি সালে, তখন ভারতে সেন্ট্রাল ইউনিভার্সিটির সংখ্যা যতগুলো ছিল দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু সেই সংখ্যাটা পাল্টে যাবে, বা কোনো ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশান ক্যান্সেল হয়ে যেতে পারে, নতুন কোনো ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশান পেতে পারে এর মধ্যে। সুতরাং এই জায়গাটা কিন্তু নতুনভাবে পড়তে হবে। আর তার সঙ্গে আমি বলে রাখি, হায়ার এডুকেশানের ক্ষেত্রে প্রচুর অ্যাব্রিভিয়েশান আসে এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টির যে পিডিএফটা, গভর্নমেন্টের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ডকুমেন্টটা মিনিস্ট্রি অফ এডুকেশানের, সেটা কিন্তু গুগলে অ্যাভেলেবেল ডকুমেন্ট। সেই অরিজিনাল ডকুমেন্টটাকে ডাউনলোড করে তোমরা পড়ো। কোনো রকম কোনো বইতে যেভাবে দেওয়া আছে, বইতে হয়তো সেটাকে ভেঙে দেওয়া আছে, কিন্তু অরিজিনাল যে বক্তব্যগুলো মিনিস্ট্রি অফ এডুকেশান থেকে বেরিয়েছে সেটা কিন্তু তোমাকে জানতে হবে। সুতরাং ওই ছোট্ট পিডিএফটা তোমাদের পড়তেই হবে হায়ার এডুকেশান থেকে। এছাড়া আমরা দেখব যে আরও কয়েকটা ইউনিট আছে যেগুলো মোটামুটি স্কোরিং, যেমন আমরা বলতে পারি যে ইউনিট থ্রি কম্প্রিহেনশান। কম্প্রিহেনশানটা অনেকেই এড়িয়ে যাও, কিন্তু কম্প্রিহেনশানটা একটু ভালো করে পড়লে, কম্প্রিহেনশানের প্র্যাকটিস করলে কিন্তু কম সময় তুমি <clears throat> কম্প্রিহেনশানটা করে ফেলতে পারবে। তো এই ফার্স্ট পেপারের ক্ষেত্রে যে কোনো দুটো রাইটারের বই আমি জোগাড় বা কিনতে বলছি এবং সেখান থেকেই আমি ইউনিটগুলোকে করতে বলছি। শুধু যে রিজনিং এবং এরিথমেটিকের পোর্শন রয়েছে সেটার জন্য কিন্তু অনেকে আর এস আগরওয়ালের কথা বলছে, আমিও বলছি আর এস আগরওয়ালের বইয়ের বিকল্প কিছু হয় না রিজনিংয়ের ক্ষেত্রে। এরিথমেটিকের ক্ষেত্রে তো বটেই, এরিথমেটিকে দেখবে নির্দিষ্ট কিছু জায়গা রয়েছে যেগুলো বাংলা মাধ্যমের পাটিগণিতের ছাত্রছাত্রীরা খুব সহজেই করতে পারে, সেই জায়গাটা যেন কভার করে তারা। তো এই ভিডিওটা কিছুটা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আমি পরবর্তী ভিডিওয়ে বাকি যে অংশগুলো অনালোচিত থেকে গেল সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যা কিছু প্রশ্ন তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে ফেলো, কিন্তু তার আগে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা শুনে তারপরে কমেন্ট করো, তা না হলে কিন্তু যেগুলো আমি আলোচনা করেছি সেগুলোর থেকেও যেন প্রশ্ন রিপিট না হয়, অর্থাৎ আমি তোমার উত্তরটা হয়তো এই ভিডিওর মধ্যেই দিয়ে ফেলেছি, তুমি সেক্ষেত্রে বুঝতে পারোনি। পুরো ভিডিওটা শুনে কমেন্ট করো, আর কোন জায়গাগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করার দরকার আছে সেটাও আমাকে জানাও। আপাতত এইটুকুনি, সবাই ভালো থেকো, সবার প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলুক। ধন্যবাদ।